ব্যবহারকারীদের জন্য খুশির খবর। আজ রিচার্জ করলে 2026-এর এপ্রিল মাস অবধি ফ্রি। কোটি কোটি গ্রাহকের চিন্তা দূর করলো এয়ারটেল। তাহলে এয়ারটেল আবারও এক নতুন রিচার্জ প্ল্যান নিয়ে এলো। জনপ্রিয় টেলিকম সংস্থা ভারতী এয়ারটেল এবার তাদের গ্রাহকদের জন্য সেরা এক অফার নিয়ে হাজির হলো। বর্তমানে এয়ারটেল দেশের দ্বিতীয় বৃহত্তম টেলিকম কোম্পানি, যার প্রায় 38 কোটিরও বেশি গ্রাহক রয়েছে। শক্তিশালী নেটওয়ার্কের দিক থেকে এয়ারটেল সবসময় শীর্ষ তালিকায় থাকে। তাহলে শক্তিশালী নেটওয়ার্কের দিক থেকে এয়ারটেল সবসময় শীর্ষ তালিকায় থাকে। নেটওয়ার্কের দিক থেকে এয়ারটেল সবসময় শীর্ষ তালিকায় থাকে। আর এবার তারা এমন এক সস্তায় প্ল্যান নিয়ে আসলো, যা গ্রাহকদের 2026 সালের এপ্রিল মাস অবধি নিশ্চিন্তে রাখবে। হ্যাঁ, একদম ঠিকই শুনছেন। একবার রিচার্জ করলে 2026-এ এপ্রিল মাস পর্যন্ত রিচার্জের টেনশন থেকে মুক্তি পাওয়া যাবে। তাহলে একদম ঠিকই শুনছেন, এবার রিচার্জ করলেই আপনারা 2026 সালের এপ্রিল মাস পর্যন্ত নিশ্চিত থাকুন। তাহলে এয়ারটেল এবার এমন এক সস্তায় রিচার্জ প্ল্যান নিয়ে এলো, যা আপনারা যদি রিচার্জ করেন আজই, তাহলে 2026-এর এপ্রিল মাস পর্যন্ত নিশ্চিত থাকুন। বর্তমান সময়ে মোবাইল রিচার্জের দাম বেড়ে যাওয়ায় অনেক গ্রাহক দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে। ফলে দীর্ঘমেয়াদী প্ল্যানগুলি এয়ারটেল এই বিষয়টি বুঝতে পেরে নতুন এক বার্ষিক প্ল্যান নিয়ে এসেছে, যেখানে গ্রাহকরা একবার রিচার্জ করলেই পুরো এক বছরে ফ্রি কলিং এবং ইন্টারনেটের সুবিধা পাবেন। তাহলে এয়ারটেল এই বিষয়টি বুঝতে পেরেই নতুন এক বার্ষিক প্ল্যান নিয়ে এসেছে। কি কি সুবিধা থাকছে প্ল্যানটিতে? আসলে এই প্ল্যানটির মূল্য মাত্র 2249 টাকা। সুবিধা বলতে গেলে প্ল্যানটিতে যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড কলিংয়ের সুবিধা পাওয়া যাচ্ছে। সাথে থাকছে 3600টি ফ্রি এসএমএস, 30 জিবি ডাটা এবং ফ্রি হেলোটিউন পরিষেবা। তাহলে সুবিধা বলতে গেলে প্ল্যানটিতে যে কোনো নেটওয়ার্কের আনলিমিটেড পরিষেবা এবং 3600টি ফ্রি এসএমএস, 30 জিবি ডেটা ও ফ্রি হেলোটিউন পরিষেবা। আর এই প্ল্যানের সব থেকে বড় সুবিধা হলো মাসে মাসে রিচার্জের কোনো ঝামেলা থাকবে না। মাত্র 2249 টাকা রিচার্জ করলেই আপনারা 2026-এর এপ্রিল মাস তক পাবেন ফ্রি রিচার্জ। শুধু কলিং প্রয়োজন হলে আরও সস্তায় বিকল্প। তাহলে আপনারা যদি ডেটা ব্যবহার করতে না চান, তাহলে যদি আপনারা শুধু কলিং প্রয়োজন হয়, ইন্টারনেট বা এসএমএস কোনো রকম প্রয়োজন না হয়, তাহলে এয়ারটেল আরও সাশ্রয়ী এক প্ল্যান নিয়ে এসেছে, এই প্ল্যানটিতে মূল্য মাত্র 1849 টাকা। মিলছে 365 দিনের জন্য আনলিমিটেড কলিংয়ের সুবিধা। তবে এখানে ডাটার কোনো রকম সুবিধা নেই, শুধুমাত্র কলিংয়ের জন্যই প্ল্যানটি উপযুক্ত। তাহলে ইন্টারনেট বা এসএমএসের কোনো রকম যদি আপনারা না চান, তাহলে এয়ারটেল আরও একটি নতুন নিয়ম নিয়ে এসেছে, যা আপনাদের মিলছে 365 দিনের জন্য আনলিমিটেড কলিংয়ের সুবিধা। তবে এখানে কোনো রকম ডাটার সুবিধা নেই, শুধুমাত্র কলিংয়ের জন্য এই প্ল্যানটি উপযুক্ত। এটা কোনো ইন্টারনেট ব্যবহার।